প্রধান অতিথি উনি আমাদের এখন বড় মেহমান, ইনি বক্তৃতা দিয়ে গেলে এটি ধোয়া হয়ে যাবে। কেবা কি এটা মনে করেন, এটা হচ্ছে চুম্বুক কি, আর আমরা হলো লোহার গুঁড়ো। চুম্বুক যতক্ষণ থাকবি লোহার গুঁড়া থাকবি। 10 কেজি ধুলা 1 কেজি লোহার গুঁড়ো যদি ধুলের মধ্যে মিশিয়ে খালি 5 মিনিট যদি খালি চুম্বুক ইনকা করি, একটা লোহার গুঁড়ো ধুলের মধ্যে থাকবে না। কতক্ষণ টাকা? শোনেন, প্রধান অতিথি ওটি আমিও যাবো তো, ওটিও যাবো, বক্তৃতা দেবো, যা হয় হয়ে যাবে। কতক্ষণ আমরা জীবন দিতে রাজি নয়, আমরা জীবন নেওয়ার জন্য রাজি। আল্লাহ কোরআনে কাছে তুমি মারো তারপরে মরো। আর আমাকে লোক করতে দিয়া শহীদ হওয়ার চাচ্ছি, কে তুই মরে তোর লাভ কি? ওই জন্য ওরা করছে ই যেহেতু শহীদ হওয়ার চাচ্ছে, তাহলে কি মারা ফেল দিলে কেউ আউ করবে না। হ্যাঁ, কথা কন না কে? আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। আল্লাহু আকবার। তুমি জান আর মাল দিয়া আমার সংগ্রাম করো, তোমরা যদি জান আর মাল খরচ করতে পারো আমার রাস্তায়, আমি তোমাদেরকে বেহেশত বিক্রি দেবো। আর তোমাদের প্রথম কাজ হলো আগে মারবে, হয় না, আগে মারবে, ইয়া আগে শহীদ হবার যাচ্ছে। তাহলে ইদার ইসলাম কে কায়েম করবে না? ওই জন্য তো ফাঁসি দিয়া যারা যখন মরবেরই সাথে শহীদের দরজা তাকে নিয়ে যায়।